ফ্যাসিস্ট ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে জঙ্গি সন্ত্রাসী অস্ত্রধারীর হাত থেকে অস্ত্র উদ্ধার করে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য দেশবাসী সকলে যে যেখানে আছেন, সকল শ্রেণী পেশা দল মত নির্বিশেষে যারা স্বাধীনতায় বিশ্বাস করেন, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, যারা অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ গড়ে তুলতে চান, বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সুখী সমৃদ্ধ জাতি গড়ে উঠুক, উন্নত বাংলাদেশ গড়ে উঠুক, যারা চান তাদের সবাইকে আমি ঐক্যবদ্ধ হয়ে আগামীকালের কর্মসূচি সফল করা এবং এরই ধারাবাহিকতায় ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বাংলার জনগণ আমাদের সাথে আছে, ইনশাল্লাহ জয় বাংলাদেশের জনগণের হবেই। আমি আছি বাংলাদেশের জনগণের সাথে। মনে রাখবেন, বাবা মা ভাই সবই তো হারিয়েছি। আজকে আমাদের ঘর বাড়ি যা কিছু ছিল পুড়িয়ে জ্বালিয়ে সব শেষ করে দিয়েছে। তৃণমূল থেকে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান, জীবন জীবিকা সব পথ বন্ধ করে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আওয়ামী লীগ জনগণের মাটি ও মানুষের থেকে উঠে এসেছে। আওয়ামী লীগ গড়ে উঠেছে জনগণের শক্তিতে। অবৈধ পথে ক্ষমতা দখলকারী পকেট থেকে গড়ে ওঠা দল না। আর অবৈধ ক্ষমতা দখলকারী বলে দেবে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ ওভাবে নিষিদ্ধ হয় না, হবে না। এই আওয়ামী লীগ জনগণের সংগঠন। আওয়ামী লীগ ক্ষমতা থাকলে জনগণের কল্যাণ হয়, মঙ্গল হয়, জনগণের উন্নতি হয়। কাজে জঙ্গি শাসন থেকে দেশ মুক্ত করবার জন্য সকলকে আজকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ইনশাল্লাহ বাংলাদেশের এই কালো মেঘ কেটে যাবে, বাংলাদেশের মানুষ আবার সুন্দর জীবন ফিরে পাবে। সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং এই আন্দোলন সফল হোক সেই কামনা করছি। গণতন্ত্র মুক্তির এই আন্দোলন সফল হোক। একটা কথা স্পষ্ট বলতে চাই, অনেক মানুষ তারা হত্যা করেছে, হয়তো এখন শুধু নাম দাম খুব অল্প লোকেরই পাওয়া গেছে, বাকি অনেকের পাওয়া যায়নি। বহু লাশ বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, তুরাগ নদীতে ভেসে গেছে। বহু মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করা হয়েছে। আর জেল জুলুম অত্যাচারে তো সীমাহীন। আর এই কয়দিনে একের পর এক আমার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এবং আমাদের সহযোগী সংগঠনের অগণিত নেতাকর্মীকে গ্রেপ্তার করা, শুধু গ্রেপ্তার করছে না, গ্রেপ্তার করার পর তাদেরকে মারধর করে অমানবিক নির্যাতন চালাচ্ছে। আমি সাবধান করে দিচ্ছি, যারা নির্যাতন করছেন ভুলে যাবেন না, এই বাংলাদেশে আপনাদেরও দেশ। আজকে একটা পরিবারের উপর আপনার হামলা করেন, কি মব ভায়োলেন্স, তার সাথে আবার জোটে পুলিশ। পুলিশের লজ্জা করে না? যারা মেরে পা বেঁধে ঝুলিয়ে রেখেছিল, রক্ষা করতে কে গিয়েছিল? আমরাই রক্ষা করতে যে উল্টা আমরা অভিযুক্ত। আর যারা এই পুলিশকে হত্যা করলো তাদের কিন্তু দায় মুক্তি দেওয়া হয়েছে।
এবং কে দিয়েছে? ওই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করে দিয়েছে। তার কারণটা কি? কারণ এটা তার পরিকল্পনায় ছিল, এটা একটা মেটিকুলাস ডিজাইনের অংশ। আমাদের নামে মিথ্যা নানা ধরনের মানে ভিডিও বানিয়ে, এটা বানিয়ে ওটা বানিয়ে তারা অপপ্রচার চালাচ্ছে। কিন্তু বাংলাদেশের মানুষের উপর আবার আস্থা আছে, বিশ্বাস আছে যে এই সমস্ত অপপ্রচার তারা কান দেবেন না। একদিকে যেমন পুলিশ হত্যা করে পুলিশের একেবারে মোরালিটি ভেঙে দিয়েছে, সিভিল প্রশাসনের একই অবস্থা। এই অবস্থায় কোনো দেশ চলতে পারে না। আইনের শাসন নাই, মানুষের জীবনের নিরাপত্তা নাই, আর কথা কথায় গ্রেপ্তার আর মামলা। যে পরিমাণ মামলা ইউনূস দিয়েছে সকলের বিরুদ্ধে, আর যত মিথ্যা অপবাদ ছড়ানো, এই মিথ্যা অপবাদ ছড়িয়ে একবার মানুষকে বোকা বানিয়েছে, ভবিষ্যতে আর পারবে না, আর পারবে না। এটা তার মাথায় রাখা উচিত। আজকে ইউনূসকে জবাব দিতে হবে যে আওয়ামী লীগের কত নেতা কর্মী, পুলিশ, আনসার এদেরকে গুম করেছে, তার জবাব দিতে হবে। সেই হিসাব একদিন নেওয়া হবে। প্রত্যেকটা সেক্টরে আজকে দুর্নীতিতে ভরা, চাঁদাবাজি, মাস্তানি ছাড়া কোনো কাজ নাই, টাকা ছাড়া কোনো কথা নাই। কাজে এই দুর্বিষহ অবস্থা থেকে গোটা বাংলাদেশটাই হয়ে গেছে একটা কারাগার, গোটা বাংলাদেশটাই হয়ে গেছে একটা জল্লাদখানা। আয়নাঘর আয়নাঘর করতে এখন বাংলাদেশটা, গোটা বাংলাদেশই তো আয়নাঘর। ইউনূস বাহিনীর অত্যাচার নির্যাতনে প্রত্যেকটা পরিবার অতিষ্ঠ, কারো জীবনের নিরাপত্তা নাই। পুলিশ বাহিনীকে শেষ, সিভিল প্রশাসন শেষ, সেনাবাহিনীর সেনাবাহিনীর ডিসিপ্লিন ফোর্স, তাদেরকে যেখানে হুকুম দেবে সেখানেই যাবে, তাদের বিরুদ্ধে মামলা। তা আবার কি আইসিটিতে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা রক্ষাকারী তাদের বিচার কিভাবে সেই কোর্ট হবে যে কোর্টে আমরা যুদ্ধ অপরাধীদের বিচার করেছি? এটা তো ঘোরতর অন্যায়, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখানো, স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করা। আজকে সেনাবাহিনীকে দুর্বল করার অর্থ কি দাঁড়াচ্ছে? যে এতগুলি অফিসার, উনত্রিশ জন অফিসারের বিরুদ্ধে মামলা, আরো নাকি পঁয়ষট্টি জনের তালিকা হচ্ছে, আবার নাকি সেনাপ্রধান আর তাদের বিরুদ্ধে মামলা করার জন্য নাকি আবার হুকুম জারি করতে আবার ইউনূসের দল। তো এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে কে? ওই ইউনূসের সেই মিলিশিয়া বাহিনীর জঙ্গি উপদেষ্টা, তার হাতে করা অবৈধ কতগুলি অস্ত্র আর কয়টা জঙ্গিদের দিয়ে করবে দেশকে এই ধ্বংসের কিনারা থেকে বাঁচাবার জন্য? সমস্ত রাজবন্দীদের মুক্তি দেওয়া, সেনা অফিসারদের বিরুদ্ধে সমস্ত এবং পুলিশ অফিসারদের বিরুদ্ধে, তারপর সিভিল প্রশাসনের বিরুদ্ধে যত মামলা দিয়েছে সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে।
যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের মুক্তি দিতে হবে। আওয়ামী লীগ সহ মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতা সপক্ষ শক্তি যারা কারাগারে বন্দী সকলে মামলা প্রত্যাহার করতে হবে এবং তাদের মুক্তি দিতে হবে। দেশের মানুষের আজকে খাদ্য নিরাপত্তা নাই, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, মাথাপিছু আয় কমে গেছে। খাদ্যের নিরাপত্তা দিতে হবে, জিনিসের দাম কমাতে হবে। ঘরে বাইরে আজকে মানুষের জীবনের নিরাপত্তা নাই, আইন শৃঙ্খলা অবস্থা চরম আকার ধারণ করেছে। জনগণের জীবনের নিরাপত্তা দিতে হবে। প্রত্যেকটা মানুষের, ছোট্ট শিশু থেকে শুরু করে আবার বৃদ্ধ বনিতা, প্রত্যেকটা মানুষের জীবন যাতে নিরাপদ হয়, সুশৃঙ্খল হয়, বাংলাদেশ যাতে উন্নয়নের দিকে এগিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করতে হবে।
একটা জিনিস বলেন তো, বুকে হাত দিয়ে বলেন তো, বাংলাদেশে আজকে কারা ভালো আছে? কেউ ভালো আছে? কেউ ভালো নেই। হ্যাঁ, যারা চোর তারা ভালো থাকতে পারে, যারা ডাকাত, যারা জঙ্গি তারা ভালো থাকতে পারে। বিএনপি জামাতে চাঁদাবাজ যারা, যারা ইট দিয়ে পিটিয়ে মানুষের মাথা থেতলে দিচ্ছে তারা ভালো থাকতে পারে। যারা মানুষকে বিভিন্নভাবে অন্যায় অত্যাচার করছে, ব্যবসা বাণিজ্য দখল করছে, ঘর বাড়ি দখল করছে, এই লোকগুলো ভালো থাকতে পারে, কারণ এদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু এর বাইরে বাংলাদেশের নিম্ন আয়ের সাধারণ মানুষ কেউ ভালো নেই, দরিদ্র মানুষগুলো কেউ ভালো নেই, এবং মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত তারাও ভালো নেই। তারা ন্যূনতম আইন শৃঙ্খলার যে নিরাপত্তার যে জায়গাটি, সেই বিষয়টি তারা কি অনুভব করতে পারছেন? বুকে হাত দিয়ে বলুন তো, বাংলাদেশে যারা ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসায়ী সমাজ, আপনারা ভালো আছেন? তারা ভালো নেই। দুশোর উপরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। এই ফ্যাক্টরিতে কাজ করা যে শ্রমিকরা, তারা ভালো আছেন? তারা আজকে রাস্তায়, তারা তাদের বেতন পাচ্ছেন না, তারাও ভালো নেই। চিন্তা করে দেখেন, আউটসোর্সিং এর যে কর্মীরা বিভিন্নভাবে কন্ট্রাকচুয়াল যে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছিল সরকারিভাবে, বাংলাদেশ আওয়ামী লীগের সরকারের আমলে তারা সময় মতন বেতন পেয়েছেন, তারা দুবেলা খেয়ে পড়ে সুন্দরভাবে বেঁচেছিলেন। আজকে তাদের গত পনেরো মাস ধরে কোনো বেতন দেওয়া হচ্ছে না এবং তাদের চাকরি শেষ করে দেওয়া হয়েছে এবং আজকে তারাও রাস্তায় আছেন। বাংলাদেশে কোনো মানুষ আজকে ভালো নেই, শুধু চোর, সুদখোর, বিদেশিদের দালাল, পাকিস্তানিদের দালাল, মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি, এই রাজাকার, তাদের যে বাচ্চারা, এই গোষ্ঠীটা শুধু ভালো আছে। বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ ভালো নেই। এই বাস্তবতায় আমাদের জেগে উঠতে হবে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে যে ঘটনাগুলো ঘটেছে, এটা আজকে মানুষের কাছে পরিষ্কার কিভাবে বিদেশিরা টাকা পাঠিয়ে ষড়যন্ত্র করে এই সুশীলদের, দালালদের যারা দোকান খুলেছিল, কেউ সুশাসন, কেউ দুর্নীতিমুক্ত বাংলাদেশ এসব লেকচার দিত, আজকে তারা বিভিন্ন জায়গা দখল করেছে। ঐক্যমত্য কমিশনের নামে যেসব বিদেশি ভাঁড়দেরকে ভাড়া করে এনে যে জাতির সাথে যে মস্করা করা হলো, এরা তো সবাই চলে গেছে, একজনও থাকবে না। এতদিন ধরে বাংলাদেশের জনগণের ট্যাক্স পেয়ারের টাকা তারা খরচ করলো, খেলো দেলো, ঘুরলো ফিরলো, এই টাকা পয়সা সব তারা বানালো, টাকা পাচার করলো, এখন তারা বাংলাদেশ ছেড়ে চলে গেল এবং একটা একটা করে সব চলে যাবে। এদেশের মানুষের ভাগ্যের উন্নয়নে এরা কোনো কাজ করেনি কখনো, এখনো করছে না, ভবিষ্যতে করবে। এরা সবাই চলে যাবে। কাজে আমাদের ভাগ্য আমাদেরকে নির্ধারণ করতে হবে। এদেশের আগামী দিনের গণতন্ত্র, সুশাসন এবং উন্নয়ন অগ্রগতির স্বার্থে, এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের স্বার্থে আমাদের কিন্তু এই লড়াইটা করতে হবে। এবং জননেত্রী শেখ হাসিনা যে ডাক দিয়েছেন, সেই ডাকে বাংলাদেশের আপামর জনসাধারণ সাড়া দিচ্ছেন এবং দেশের প্রশাসন, প্রশাসনের বাইরে এবং সাধারণ জনগণ, আমাদের দল সাংগঠনিকভাবে সংগঠনের বাইরে সকলেই কিন্তু সাড়া দিচ্ছেন। যেখানে আপনারা দালালদের পাবেন, এই পাকিস্তানি দালালদের পাবেন, মুক্তিযুদ্ধ বিরোধীদের এই দালালদের পাবেন, সাম্রাজ্যবাদের দালালদের পাবেন, দেশ বিরোধী অপশক্তিদের দালালদের পাবেন, তাদেরকে প্রতিহত করতে হবে, নাহলে বাংলাদেশ কিন্তু শেষ হয়ে যাবে। অনেক মানুষ বিভ্রান্তির মধ্যে পড়েছিল, আমরা এটা জানি এবং বুঝি। যখন মানুষকে হত্যা করা হয়েছিল জুলাই আগস্টে, যখন হেলিকপ্টার থেকে বলা হচ্ছিল গুলি করে শিশু হত্যা করা হচ্ছে, কেন শিশু হত্যা করা হবে? শিশুরা কি আন্দোলন করেছিল আমাদের বিপক্ষে? কিন্তু স্নাইপারদেরকে দিয়ে শিশুদের ঘরের মধ্যে হত্যা করে মানুষের মনকে বিষিয়ে তোলা হয়েছিল। এই ঘাতকদেরকে কিন্তু আজকে ধরা হচ্ছে। সাধারণ ছাত্ররা যারা অনেকে আন্দোলনে নেমেছিল, তাদের অনেককে স্নাইপার দিয়ে গুলি করে হত্যা করা হয়েছে, মানুষের মনকে বিষাক্ত করা হয়েছে, ক্ষোভ তৈরি করা হয়েছে, সকল দোষ আমাদের ঘাড়ে চাপানো হয়েছে। একটা শান্তিপূর্ণ আন্দোলনে কি চারশোর উপরে থানা আক্রমণ করা হয়, পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়, গরুর মতন জবাই করা হয়? এগুলো সব জঙ্গিদেরকে নামিয়ে পাশ্চাত্যের টাকা ব্যবহার করে এখানে বিনিয়োগ করে এই দালালরা এই কাজগুলো করেছিল। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের অনেকেই হয়তো বিভ্রান্তির মধ্যে পড়েছিলেন, তো আজকে তাদের কাছে পরিষ্কার, তারা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে কি ভুল হয়ে গেছে। কিন্তু আমাদের এই দেশকে পুনরুদ্ধার করতে হবে এবং বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা পুনরুদ্ধার করবো ইনশাল্লাহ। দেশকে গণতন্ত্রের পথে, সুশাসনের পথে, আইনের পথে, আমাদের আইনের শাসনের পথে আমাদের আনতে হবে এবং আমাদের যে উন্নয়ন এবং অগ্রগতি ছিল সেই উন্নয়ন অগ্রগতির পক্ষে আনতে হবে। কারণ এরা যারা আজকে ডাকাতরা আজকে ক্ষমতা দখল করেছে, এদের কারো কোনো ম্যান্ডেট নেই, জনগণের কোনো ভোট নেই, এদের কারো কোনো ক্ষমতা নেই একটি ওয়ার্ড কমিশনার নির্বাচনে নির্বাচিত হওয়ার। কিন্তু এরা জোর করে দখল করেছে, জনগণের ট্যাক্সের টাকা এরা বেতন ভোগ করছে এবং বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করছে। এই সকল দালালকে তাড়াতে হবে এবং এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের স্বার্থে সবাইকে এখানে অংশগ্রহণ করতে হবে। আপনারা শুধু বুকে হাত দিয়ে চিন্তা করুন, নিজেকে জিজ্ঞেস করুন যে আপনারা কি আজকে পনেরো মাস পরে ভালো আছেন?
জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ যেখানে ছিল, সেই শান্তি শৃঙ্খলা কি দেশে আছে? সেই আইনের শাসন কি দেশে আছে? সেই নিরাপত্তা কি দেশে আছে? সেই আয় রোজগার কি আছে? আজকে বেশিরভাগ মানুষ আরো দরিদ্র হয়েছে না? একটি উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন হয়েছে? জননেত্রী শেখ হাসিনা নেতৃত্বে রেখে যাওয়া যে প্রকল্প, সেগুলোই আজকে এগুচ্ছে না। তারা তো নতুন করে, ওরা তো জানেই না কিভাবে প্রকল্প নিতে হয়, বাস্তবায়ন করতে হয়। এরা এক একটা এনজিও চালিয়েছে, দশটা বারোটা করে কর্মকর্তা কর্মচারী ছিল। এরা কি করে মন্ত্রণালয় চালাবে? এই ক্ষমতা এদের আছে? এরা কি সে প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেখানে গেছে? কাজে এদেরকে নাকচ করতে হবে, এদেরকে প্রতিহত করতে হবে। এবং আজকে কি আপনাদের কাছে পরিষ্কার হয়ে যায়নি কিভাবে তারা বঙ্গবন্ধুকে তারা নেগেট করতে যাচ্ছে? বঙ্গবন্ধুকে তারা মুজিববাদ বলে, মুজিববাদ মুর্দাবাদ বলছে, অথচ এই মুজিব বঙ্গবন্ধুর নামেই, এই মুজিববাদের নামেই বাংলাদেশ জয় বাংলা বলে স্বাধীন হয়েছিল। সেখানেই তাদের যত গাত্রদাহ। বাংলাদেশের স্বাধীনতাকেই তারা বদলে দিয়ে আজকে জুলাইকে প্রতিস্থাপন করে আজকে রাজাকার যুদ্ধাপরাধী এবং এই যে জামাতিদের আজকে তারা একেবারে সামনের সারিতে নিয়ে আসছে। বাংলাদেশ তাহলে ভালো থাকবে? আজকে পাকিস্তানের সকল গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে তাদেরকে বাংলাদেশের প্রশাসনের বিভিন্ন জায়গায় ঢুকিয়ে দিয়ে বাংলাদেশকে বেদখল করে ফেলার চেষ্টা করা হচ্ছে। কাজে এগুলো বাংলাদেশের মানুষ সহ্য করবে না। বাংলাদেশের মানুষের কাছে সময় নিজেই সবকিছু পরিষ্কার করে দিচ্ছে। আজকে কেন আওয়ামী লীগকে তারা নির্বাচন থেকে সরিয়ে রাখছে জানেন? কারণ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে, জনগণের ভোটে আওয়ামী লীগ আবার নির্বাচিত হবে, এটাই তাদের ভয়। তা আমি চ্যালেঞ্জ করছি, তারা সবাই মিলে এক একটা হয়ে ভোট করুক আওয়ামী লীগের বিপক্ষে, দেখি তারা পারে কিনা। ষাট শতাংশের উপরে মানুষ আওয়ামী লীগের পক্ষে ভোট দেবে, জননেত্রী শেখ হাসিনার পক্ষে ভোট দেবে, আমি নিশ্চিত করে বলতে পারি। যেহেতু তাদের সেই ভয়টা আছে, যেহেতু সে সাহস নাই, এই জন্য তারা আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখছে। সাহস থাকলে ইউনূস আজকে চলে যাক, একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার আসুক, লেভেল প্লেইং গ্রাউন্ড তৈরি হোক, আওয়ামী লীগ সহ সবাই তারা একটা হয়ে নির্বাচন করুক, দেখায় দেখ তারা পারে কিনা। পারবে না, এ ভয়ে তারা জোর করে বাইরে রাখছে। আওয়ামী লীগ একটি নির্বাচনে বিএনপিকে জোর করে বাইরে রাখেনি, কাউকে জোর করে বাইরে রাখেনি। এমনকি জামাতের নিবন্ধন বাতিল হয়েছিল বিচারিক প্রক্রিয়ায়, এক্সিকিউটিভ অর্ডারে সরকার বাতিল করেনি। নিবন্ধন বাতিল হয়েছিল, তারপরে জামাতের নেতারা বিএনপির ধানের শীষ নিয়ে ভোট করতে পেরেছে। আমরা কাউকে বাধা দেইনি, কিন্তু তারা নিজেরাই ভোট করতে আসেনি। অগ্নি সন্ত্রাস করেছে, মানুষকে পুড়িয়ে মেরেছে, মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা ছিল না, তারা ভয়ে ভোট করতে আসেনি। কিন্তু আজকে তারা জোর করে আওয়ামী লীগকে ভোট করা থেকে বিরত রাখতে যাচ্ছে। জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সবাইকে তারা আটকে রেখেছে। আওয়ামী লীগের সকল নেতা কর্মীদেরকে তারা জেলে ভরে রেখেছে। কেন? সাহস নাই কেন? বাংলাদেশের জনগণ যদি আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে থাকে, তাহলে ঠিক আছে, দেখি না ভোটের মাধ্যমে করুক।
কিন্তু তারা খুব ভালো করে জানে যে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ শক্তিশালী এবং এই শক্তিশালী আওয়ামী লীগকে জনগণ ভোট দিয়ে আবার নির্বাচিত করবে। এই ভয়ে তারা আজকে গায়ের জোরে ষড়যন্ত্র করে সন্ত্রাসীদের মাধ্যমে, জঙ্গিদের মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে জোর করে ক্ষমতা কুক্ষিগত করছে জনগণের স্বার্থের বিপক্ষে। এটাকে লড়াই করেই, সংগ্রাম করে, পরাজিত করেই আবার আমাদের জনগণের শাসন পুনঃস্থাপন করতে হবে। এই লড়াই আপনাদের সবাইকে চাই। তেরো তারিখে লকডাউনে আপনারা সবাই অংশগ্রহণ করুন জননেত্রী শেখ হাসিনা আহ্বানে। এই পক্ষে আপনারা সবাই থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।